হেই গাইস, কী অবস্থা সবার? প্রথমে এই ভিডিওটা দেখেন।
মা, আমার অনেক খিদা লেগেছে।
আমার কাছে তো কিছুই নেই, তোকে কি খেতে দেব?
আমাকে অনেক কাজ করতে হবে আর ঘরের অভাব মেটাতে হবে। মা, অনেক কষ্ট করেছি আর অনেক টাকা ইনকাম করেছি, এখন আর ঘরে কোনো অভাব থাকবে না।
এরকম হাল্কের ভিডিওগুলো তো আপনি অবশ্যই দেখে থাকবেন। এগুলা ভিডিও এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে। এখন কথা হলো এইগুলা ভিডিও আসলে কিভাবে তৈরি করতে হয়। এই টপিকে আপনি ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে হাজারটা ভিডিও পেয়ে যাবেন, কিন্তু কেউই আপনাকে এইটা বলবে না কীভাবে এরকম ভিডিওগুলো আনলিমিটেড একদম ফ্রিতে জেনারেট করতে হয়। আর সেটাই বলবো আজকে আমি আপনাদেরকে। ভিডিওর জন্য প্রম্পট লেখা থেকে শুরু করে কীভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করি। সো প্রথমে আমাকে প্রম্পট লিখতে হবে। প্রম্পট লেখার জন্য আমি প্রথমে চলে আসলাম চ্যাট জিপিটিতে। আর এখানে আমার আগে একটা প্রম্পট লেখা ছিল, ওইটা আমি পেস্ট করে দিচ্ছি। সো এখন আমি আপনাদেরকে বলতেছি যে চ্যাট জিপিটির কাছে আমি কি বলেছিলাম প্রম্পটের জন্য। আমি ওকে বলছি আমি হাল্কের ভিডিও বানাবো AI দিয়ে, আপনি আমাকে প্রম্পট দেন। প্রম্পটগুলো ইংলিশে হবে, কিন্তু যে কথাগুলো বলবে ওইগুলো বাংলাতে হবে। সো ওইটা বলার পরে আমি যে স্টোরিটা তৈরি করব স্টোরি সম্পর্কে ওকে বর্ণনা দিয়েছি। আমি ওকে বলছি হাল্কের মা অনেক অসুস্থ, কিন্তু হাল্কের কাছে কোনো টাকা নেই ওষুধ কেনার জন্য। হাল্ক অনেক কান্নাকাটি করতেছে আর বলতেছে মা আমার কাছে এক টাকাও নেই, আমি তোমাকে কিভাবে ওষুধ কিনে দেবো। সো এটা বলে দেওয়ার পরে ও আমাকে সুন্দর করে একটা প্রম্পট তৈরি করে দিয়ে দিয়েছে। সো এখান থেকে এই প্রম্পটটাকে কপি করে আমি ইউজ করতে পারবো। আমার স্টোরি অনুযায়ী আরও প্রায় 3টা সিনের মতো বাকি আছে, আমি সেগুলো তৈরি করে নিতেছি। ঠিক সেম প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের যতগুলো প্রম্পটের প্রয়োজন আপনারা এখান থেকে প্রম্পট তৈরি করে নিতে পারেন। সো আমার প্রম্পট রেডি করা হয়ে গেছে। এখান থেকে আমি প্রম্পটটাকে কপি করে এখন এই প্রম্পটটাকে ভিডিওতে কনভার্ট করব। এখন প্রম্পটগুলোকে ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা গ্রক ইউজ করব। আপনারা অনেকেই জানেন ইলন মাস্কের গ্রক এআই এখন বর্তমানে আনলিমিটেড একদম ফ্রিতে ভিডিও জেনারেট করার জন্য দিতেছে। সো এই সুযোগটাকে কাজে লাগিয়ে বেশি করে ভিডিও বানিয়ে রেখে দেন। আর গ্রক অ্যাপ আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো তারপর এখান থেকে আমাদের প্রম্পটটা পেস্ট করে দেব। আর ডান পাশে একটি অ্যারোর মতো চিহ্ন দেখতে পারবেন, এটার উপরে ক্লিক করলেই আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু করে দেবে। সো এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এখানে প্রথমবারের মতো ভিডিও দিতে গেলে দেখবেন সেরকমভাবে ভালো আউটপুট আসতেছে না। এর জন্য আপনি 2 থেকে 3 বারের উপরে ট্রাই করবেন, দেখবেন আপনাকে ভালো একটা আউটপুট দিয়ে দেবে। আমিও প্রায় 3 বারের মতো ট্রাই করার পরে আমাকে এই ভিডিওটা জেনারেট করে দিয়েছে।
মা, আমার কাছে তো এক টাকাও নেই, আমি তোমার জন্য একটা ওষুধও কিনতে পারলাম না।
এখানে কিন্তু আপনি ফ্রিতে 6 সেকেন্ডের উপরে ভিডিও জেনারেট করতে পারবেন না। আর এটার জন্য আপনার সিনগুলো খুবই কম শব্দের ভিতরে রাখার চেষ্টা করবেন। ঠিক সেম প্রসেস অ্যাপ্লাই করে আমি যতগুলো প্রম্পট রেডি করে নিয়েছিলাম সবগুলো দিয়ে আমি ভিডিও তৈরি করে নিতেছি। সো এখন আমার সবগুলো ভিডিও ক্লিপ তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব আমি এডিটিংয়ে। সো ভিডিওগুলোকে এডিট করার জন্য আমি ক্যাপকাট ইউজ করতেছি। ক্যাপকাটে আসার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা নিউ ভিডিওর উপর একটা ক্লিক করব।
অ্যান্ড এখান থেকে আমি যতগুলো ভিডিওর ক্লিপ রেডি করেছি সবগুলো একে একে সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে অ্যাডে ক্লিক করব। সো তারপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে একটু স্ক্রল করে যদি সামনের দিকে যাই, এখানে দেখতে পারবেন দুইটা ভিডিও লেয়ারের মাঝখানে একটা লেয়ার আছে, এটার উপর একটা ক্লিক করব। অ্যান্ড এখান থেকে আমি একটা ট্রানজ্যাকশন দিয়ে দেবো। আমার কাছে এই ট্রানজ্যাকশনটাই ভালো লাগতেছে, সো এটা দিয়ে দেবো। এখন ভালো একটা ফিল আসতেছে, ফ্রেম যে চেঞ্জ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। ঠিক সেম ট্রানজ্যাকশনটা আমি সবগুলো ভিডিও ক্লিপে অ্যাড করে দিতেছি। আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। এখন যদি আপনি ফাইনাল আউটপুটটা দেখেন তাহলে কিছুটা এরকম দেখতে পারবেন।
মা, আমার কাছে তো এক টাকাও নেই, আমি তোমার জন্য একটা ওষুধও কিনতে পারলাম না। এভাবে বসে থাকলে হবে না, আমাকে অনেক কাজ করতে হবে, আমাকে টাকা ইনকাম করতেই হবে। এই দেখো মা, আমি তোমার ওষুধ কিনে নিয়ে এসেছি, এখন তুমি সুস্থ হয়ে যাবে মা, ইনশাআল্লাহ।
ওকে গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।